গেম না।
রোশনাই চলে গেছি মা।
তো দেখতেই পাচ্ছ রোশনাই এখন পড়াশোনা।
একদম ফাঁকা শুনশান লাগছে পুরো স্টুডিওটা।
এ আমার উপর প্রচুর অত্যাচার করে।
कोई জবাব নেই হ্যাঁ মেরা। আর বারবি লুক হয়েছিল। আর বন্ধুরা,
Hello, welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমি আছি স্টুডিওতে। আজকে আমার কল টাইম একটু লেট যাচ্ছি। তো তোমরা সবাই রোশনাইয়ের ব্লগ দেখতে ভালোবাসো, এর জন্য আমি রোশনাইয়েরই রোশনাই সিরিয়ালে যখন আমার শুটিং থাকে আমি ব্লগ বানানোর চেষ্টা করি। একদম ফাঁকা শুনশান লাগছে পুরো স্টুডিওটা। কেন? তারা মেকআপ রুমে যাই। পুরো মেকআপ রুম ফাঁকা। আমি কি প্রথমে এসেছি?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, এ আমার উপর প্রচুর অত্যাচার করে।
আমি কি প্রথম এসেছি? কি অত্যাচার!
হ্যাঁ, আর আমার সবথেকে বড় জিনিস, একে কে বাড়িতে খেতে দেয় না বলো? আমি ওর সামনে কোনো খাবার খাবো না, কেন ও তো খাবে না, আমার খাবারের লোভ দিয়ে পেট ভরিয়ে নেবে। এটা হচ্ছে আমার বক্তব্য, এই জন্য ওর সামনে কিছু খাবে না কেউ।
তো এবার আমার মেকআপ শুরু হবে। আর মেকআপ শুরু হওয়ার আগে আমি সিরাম লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তোমার মাইগ্লামের ফেস সিরাম। সিরাম লাগানোর পর আমি ইউজ করি সেটাফিলের একটা ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজারটা ভীষণ ভালো। তো যবে থেকে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছি আমি তবে থেকেই ইউজ করি। তারপর একটু গ্যাপ, ওই তোমার এক মিনিট মতো, দেন আমার মেকআপ স্টার্ট হয়ে যায়। আর বন্ধুরা, লিপ বামটা ভীষণ ইম্পর্টেন্ট, মেকআপ করার আগে লাগিয়ে নিতে হয়, কারণ আমরা যে ফেসের মধ্যে বেস করি মেকআপের, তো তার জন্যই কি হয় আর কি, লিপের মধ্যেও লেগে যায়, লিপটা অনেকটা ড্রাই হয়ে যায়। এর জন্য লিপ বামটা লাগিয়ে নিতে হয়। আর আমার লিপ বামের দেখো কি অবস্থা, ভেঙেই গেছে অর্ধেকটা। কি আর করবো, পয়সা নেই তাই আর কিনতে পারছি না, ভাঙা লিপ বামেই চালাচ্ছি।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
যাই হোক, এটা হচ্ছে মাই গ্ল্যামের লিপ বাম, খুবই ভালো। তো এবার আমার মেকআপ স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মেকআপ আর্টিস্ট আমাকে বলছে ফোনটা রাখ, না হলে বকা খাবি।
না মানে বাবা, তুমি এই কথাটা কি করে বললে আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমাদের শুটিং স্টার্ট হয়ে গেছে। আর এই দেখো অন্যদের ক্লোজ যাচ্ছে, আর আমি এখানে বসে বসে রিল বানাচ্ছি। উফ সত্যি কোই জবাব নেই হ্যাঁ মেরা, হ্যাঁ না?
এইটা কি কোনো কথা?
এরকম ডায়লগের ওপর হ্যাঁ বলিস না।
এই দেখো বন্ধুরা, সবাই ভীষণ সিরিয়াস, শুটিং চলছে, সবাই খুব মন দিয়ে কাজ করছে।
না বাবা, আমি বুঝতেই পারছি না যে তুমি এই কথাটা কি করে বললে।
এক্স্যাক্টলি, ও কি ওখানে কারো হেল্প করতে গিয়েছিল নাকি?
এত ইরিটেটিং একটা গেম না।
তাই দিয়েছি, হয়ে গেল, শুনবে এটা বলে দাও, ওটা পরই বলে দাও।
শেষ হয়ে গেল, দেন ও বলছে রোশনার সঙ্গে কেমন ধরে ব্যবহার করছে দেখো না একবার।
ঠিক আছে। দুষ্টু বলছে আর শুটিং করবো না। রোশনাই চলে গেছি মা।
তো দেখতেই পাচ্ছ রোশনাই এখন পড়াশোনা করছে, স্ক্রিপ্ট নিয়ে ব্যস্ত। থাকো, পড়াশোনা করুক, ওকে আর আমি বিরক্ত করছি না। ওর প্রচুর সিন, আর হিরোইনদের প্রচুর চাপ হয় সিরিয়ালে, প্রচুর। আফটার প্যাক আপ আমি চলে গেছিলাম একটা ফটো শ্যুটে, যেখানে আমার বারবি লুক হয়েছিল। আর বন্ধুরা আমাকে কমেন্ট করে বলে দাও কেমন লাগছিল আমাকে দেখতে।
তো ফুল রেডি আমি এখন। হচ্ছে কি যে আমার জুতো পরবো, তাই তো? বাবা জুতো বলেছি বলে ও আবার ইংলিশে বলছে শুজ, মানে ইংলিশটা বলা চায়।
ফটোশ্যুট ডান। তারপর আমি চলে গেছিলাম একটু শপিং করতে। একদিনে আমি কত কাজ করছি বাবা, শুটিং করছি, মানে সিরিয়ালে শুটিং করেছি, তারপর ফটোশ্যুট করেছি, তারপর আবার শপিংও করছি, দেখছো? তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।